আল্লাহর হস্তে কয়টা ভিক্ষা দাও বাবা, তোমার ভালো করবে, আমার কয়টা ভিক্ষা দাও। হ্যাঁ, মন আমার খাওয়া খিদা লাগছে বুঝছো। নেন আঙ্কেল নেন, 10 টাকা নেন, 10 টাকা আছে আমার কাছে, হ্যাঁ 10 টাকা নেন। 10 টাকা? 10 টাকা কেউ ভিক্ষা দেয় আজকাল? ভিক্ষা 10 টাকায় কি হয় বলো তো দেখি? 10 টাকা কিভাবে দাও তুমি আমাকে? তুমি নিজে কিছু কিনতে পারো 10 টাকা দিয়ে? হ্যাঁ। আচ্ছা আঙ্কেল, আমি আমার সামর্থ্য অনুযায়ী ভিক্ষা দিব না তো কি করবো? আমি কি আপনার কাছে ঠেকা আছে নাকি? যে হ্যাঁ অবশ্যই তুমি আমার কাছে ঠেকা, কারণ আর তুমি কি ভিক্ষা এমনি এমনি দাও? আমি তোমার সোয়াব দেই না? আমরা তোমাকে সোয়াব দেই না? আমরা যদি তোমাকে সোয়াব না নিতাম, তোমার জন্য দোয়া না করতাম, তাহলে তোমরা কি করতা বলো তো? এই যে ভিক্ষাগুলো যে দেও, এটা কি এমনি এমনি দাও? আর আমরা কি এমনি এমনি তোমাদের কাছ থেকে ভিক্ষা নেই নাকি? আমরা এই ভিক্ষার বদলে তোমাদের সোয়াব দিয়ে দাও, বেশি করে টাকা দাও নাকি 10 টাকাও চলে যাবে। বাবা, আজকালকার ভিক্ষুকের যা কথাবার্তা। দেখো, এই যে তুমি যদি রাস্তাঘাটে যে অ্যাক্সিডেন্ট করো তাহলে কেমন হবে বলো তো? তুমি টাকা বেশি করে দাও, পরে আবার নিও, ঠিক আছে? আমি নেবো কেন আঙ্কেল, আমি কি ভিক্ষা করি? নেন নেন, 10 টাকার বেশি নেন, তাও আমাকে মাফ করে দেন, ঠিক আছে? তোমাকে মাফ করতে পারি একটা শর্তে, যদি 10 টাকার বদলে যদি আমার 100 টাকা দাও, 100 টাকা দিলে আমি তোমার মাফ করে দেবো, বুঝছো? তো তুমি আমাকে 100 টাকা দিও আর আমি তোমাকে মাফ করে দেবো, ঠিক আছে? আসলে আঙ্কেল আমার কাছে না খুচরা নাই, আপনার কাছে কি খুচরা আছে? তাহলে 500 টাকা দিচ্ছি, এই 500 টাকা করে আপনি আমার 100 টাকা দেন, ঠিক আছে? এই নেন 500 টাকা। ঠিক আছে বাবা, তুই পরে আবার দেখা করো, হ্যাঁ? আমার কাছে এখন খুচরা নেই, 500 টাকা নিয়ে যাই, দোয়া বেশি করে দিব, ঠিক আছে?
নেও, আমার আমও গেল আর সালাডাও গেল।